তো এখন যে বাঘিনী যে জায়গায় উপস্থিত আছে, যে ডিয়ার পার্ক, তার সামনাসামনি যে গোপালপুর টোলা রয়েছে সেখানে, তো সেখান থেকে কিছু আপডেট আপনাদের সামনে দিচ্ছি। এখন গ্রামের যে গ্রামের যে টোলা রয়েছে সেই গ্রামবাসী এবং পুলিশের মধ্যে কিছু কথ- কথোপকথন চলছে। তো শুনুন কি বলছে এই ভিডিওটাতে।
করবি আজ বাগান থেকে প্রসেস প্রসেস করে আসছি আজ পর্যন্ত।
বাঁধন বেলপাহাড়ি
তবে যে প্রসেস তো উনিশ সালেই চলছে না। দেখ এখন প্রসেস তত বেরায়নি ওখানে।
না, ঠিক আছে, অত সুযোগটা পাবে না,
কবে বারোটা
অন্য জায়গায় আর এই সুযোগটা।
আর পারবে কো না ইয়ারা, মানুষকে হাত আতঙ্ক রাখতে পারবে কো না ইয়ারা। ফরেস্টার লোক আজকে আসে না, তো তাহলে তাহলে কবে ধরবে? কাল থেকে চেষ্টা করে পারে না, কাল থেকে জিনিস আজকে রেডি হচ্ছে, কাল থেকে জিনিস আসে আজকে রেডি।
ঠিক আছে, পিকনিক করতে পিকনিকে চলে এসছে, ট্যুরে ট্যুরে চলে এসছে এখানকে।
ওই অন্য জায়গার মতো মেয়ে ছেলে যদি হতো না, লাঠি ফাটি ধরতো না, দেখতে কোন দিক কোথায় চলে যেতে। এরা ভালো বলে এখন কিছু বলা নাই। হ্যাঁ না, যাই হোক, ওই জন্য বলছি মেয়ে ছেলেগুলো ভালো বলে কিছু বলা নাই। হ্যাঁ, আচ্ছা, চার পাঁচ দিন ধরে বাদ বাজি কোথাও বেল পাড়ি না, প্রসেস করে আসছে, আজও পর্যন্ত বাঘটা ধরতে পারে না।
হ্যাঁ, প্রবেশ বেলপাহাড়ি থেকে আজ কোনো হয় প্রবেশই হয় না,
ওরা ফরেস্টটা বটাই না লাগে কে জানে। ধরতে হবে না মানুষকে, তুমি কতদিন ভুল কোথায় রাখবে নাকি?
প্রবেশ শেষই হয় না ইয়াদের।
কবে ধরবে? এই কালকে বারোটা বারোটা মানুষের কাল বারোটা বেরোয়নি। খাওয়া দাওয়া ঠিক নাই, ভয়ে খাওয়া দাওয়া ঠিক না হলে ডায়রিয়া হয়ে যাবে। মেয়ে ছেলেগুলো ভালো বলে তাই কিছু।